কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আন্তর্জাতিক কিরাত সম্মেলন 2025 অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন বলেন, মতবিরোধ থাকা স্বাভাবিক, তবে ইসলামের ক্ষেত্রে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, কারণ বিভেদ মানুষ, সমাজ ও দেশকে দুর্বল করে দেয়। কুমিল্লা প্রতিনিধি আব্দুর রহমান সাইফ জানান, ডক্টর খালিদ হোসেন আবারও বলেন, ঐক্য বজায় থাকলে ইসলাম শক্তিশালীভাবে এগোবে এবং রাষ্ট্রের প্রতিটি স্তরে ইতিবাচক প্রভাব ফেলতে সক্ষম হবে। তিনি সতর্ক করেছেন, বিচ্ছিন্নতা অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে পারে। তিনি দেশের উন্নয়ন পরিস্থিতির কথাও তুলে ধরে বলেন, বিভিন্ন সূচকে বাংলাদেশ ইতিমধ্যে পাকিস্তানের দিকে এগিয়ে আছে। যদি দুর্নীতি ও অর্থ পাচার বন্ধ করা যায়, তাহলে দেশ আরও উন্নত রাষ্ট্রের তুলনায় এগিয়ে যেতে পারবে। দেশপ্রেমিক নাগরিক তৈরি আমাদের লক্ষ্য হওয়া উচিত। অনুষ্ঠানে বিশেষভাবে উল্লেখ করা হয়, গীবত এবং ঘৃণার মাধ্যমে সমাজে সন্ত্রাস ছড়ায়, তাই মানুষকে নিজের আচরণ পরীক্ষা করে চলার পরামর্শ দেন তিনি। সম্মেলনে বাংলাদেশের কারি শাইখ আহমেদ বিন ইউসুফ আজহারি, মিশরের শাইখ আহমেদ আল জাওহারি, পাকিস্তানের কারি আনওয়ারুল হাসান শাহ বুখারি, ইরানের কারি মাহাদি গোলাম নেজাদ এবং ফিলিপাইনের কারি মোহাম্মদ নাজির আসগার তেলাওয়াত পরিবেশন করেন। শেষে কিরাত প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মাঝে পুরস্কার বিতরণ করেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন।